আর এটা এখন ধরো টপের টপ গাড়ি বেড়েছে বলে জাম লাগে না, দেখতে পেয়েছো কত সুন্দর হয়ে আছে। তবে দু চার দিন ঠিক আছে বন্ধুরা, পুলিশ আটকে দিচ্ছে না, ডান দিয়ে সাইকেল রাস্তায় ঘুরিয়ে দিচ্ছে। এখন দেখি কি বন্ধুরা সিঙ্গের রাস্তায় যেয়ে কোনো কি করছো তুমি ওগুলা ঘর করছো? আরে এই মজা গেল, সাইডে কাঁচ ফাঁচ গাড়িতে ভেঙে আর করে একাকার। ভালো প্লেয়ার ভাই, এখনো কিন্তু খাবার খাইনি, সেই জন্য বন্ধুরা আমার বাইক তো দিলাম, বললাম তো খাবারটা খেয়ে আয়, আমি গাড়িটা বাড়াই। কে জানে এবার পুলিশ আসুক তবে ছাড়িও ভাই, হয় মারপিট লেগেছে, ভালোই মারপিট লেগেছে। কি হচ্ছে এই যে লাল সিগন্যাল হয়ে গেছে না, গোটাটাই কিন্তু ফুল জাম লেগে রয়েছে। এবার ইহা যেতে সকাল হয়ে যাবে না কি। সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ টাকা দুর্গাপুর ভাড়া টেলারে কত মাল। এই শালা ঘুমিয়ে গেছিল রাস্তার মধ্যে, সবাই কিন্তু আমরা পিছনে পড়ে থাকি। আর বন্ধুরা ইলামবাজার জঙ্গলে আমরা দাঁড়াই কেন সেটা তোমাদের একটা বলে দিই। তার কারণ হচ্ছে আমাদের বাথরুম, ঠিক আছে, ঢেউচাও যেতে পারবো না, মন্ডপ পামও যেতে পারবো না, ঠিক আছে। আবার আজ কি করে বাড়ি গেছি দেখা যাক। আর এখন ব্রিজ ঠিক না অবধি গাড়ি চালা টোটালি লস, কিন্তু তাও মালিক বলছে। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছো ভালো আছো। বন্ধুরা এখন বেজে গেল দুপুরে একটা, আর এখন আছি আমি সিউড়িতে, আর এখান থেকে ভিডিওটা স্টার্ট করছি। বন্ধুরা আমাদের কিন্তু ধরো সিউড়ি ওভারব্রিজের কাজ কিন্তু এখনো কম সম্পূর্ণ হয়নি, সেই জন্য কি করবে আবার একটা নতুন করে রেলগেট বানিয়ে দিলে। তার কারণ হচ্ছে বাম দিকে স্কুল পড়েছে, ঠিক আছে, বাচ্চাদের স্কুল পড়েছে, সেই জন্য আবার নতুন করে রেলগেট বানিয়ে দিলে। তা আগের দিন চেপেছি রেল নতুন রেল লাইনে, তো তোমাদেরকে দেখানো হয়নি, সেই জন্য আজকে ধরো নতুন করে দেখাচ্ছি আমি। আর এইখান থেকেই বন্ধুরা সোজা রাস্তাটা ছিল, কিন্তু ডান দিকে কেটে এসে আর কি মেয়ে ছেলে মানে কি বে এত খিদি ফিদি করছে, এমন জায়গাতে ওভারটা করছে রিক্সে কি বলবি, এটা বাচ্চাদের স্কুল তো সেই জন্যে। আর বন্ধুরা তোমাদেরকে আগের ভিডিওতে বলেছিলাম যে ধরো আমাদের মোহাম্মদ ব্রিজ ভেঙে মানে ভেঙে গেছে নাকি আদৌ খবর পাইনি, কিন্তু সত্যি বন্ধুরা মোহাম্মদ ব্রিজ ভেঙে গেছে, এখন ধরো ভেঙে পড়ে গেছে। এখন ওই ব্রিজটা ভেঙে যাওয়াতে ধরো চারিদিকে ধরো যোগাযোগ মানে ই হয়ে যাবে, মানে কাটছাট হয়ে যাবে বলতে পারো, ঠিক আছে। ওইটাই আমাদের মেন ব্রিজ জোয়া আসার জন্য, রায়পুর জোয়া আসার জন্য, রামপুরহাট যেদিকে যাবে তুমি ওইটাই মেন ব্রিজ। এখন কোন দিকে লোড করে বেরোবো, কোন দিকে কি করবো সেটা কিন্তু আদৌ জানি না। এবার দেখা যাক বন্ধুরা গাড়ি এখন রায়পুর পাম্প পর্যন্ত পৌঁছাতে পারছে নাকি। রায়পুর পাম্প পৌঁছাতে গেলেও আমাকে ধরো মোহাম্মদ ব্রিজ পেরিয়ে যেতে হবে, কিন্তু ধরো আর একটা রাস্তা আছে, সেটা আমাদের গ্রামের ওই সাইডে আঙ্গাগড়িয়া হয়ে ওইদিকে গ্রামের ভেতর আগে আমি লোড গাড়ি নিয়ে গিয়েছি, দেখিয়েছি তোমাদেরকে, এবং আজকে যাবো ওইদিকে সমস্ত গাড়ি ঢুকে গেছে এবং জামও লেগে গেছে বলতে পারো, ঠিক আছে। ঠিক আছে বন্ধু, দেখি চলো আগে দেখা যাক কি হচ্ছে। আর নতুন রেল গেটটা চলো আগে দেখাচ্ছি। আর এই যে বন্ধুরা ফাইনালি আমি নতুন রেল লাইনে চাপতে চললাম, আর ওইদিকে ছিল পুরোনো রেল লাইন, ওটা এখন মানে কেটে দিয়েছে, ঠিক আছে। আর এটা এখন ধরো টপের টপ গাড়ি বেড়েছে বলে জাম লাগে না, দেখতে পেয়েছো কত সুন্দর হয়ে আছে। তবে দু চার দিন ঠিক আছে, তারপরে ধরলো খারাপ হয়ে যাবে, কিছু করার নাই কিন্তু। আর এটা হচ্ছে রেল লাইনের অফিস, হয় খারাপ হয়েছে লেগেছে, দূরে গিয়েছে একদম, দুদিন চালু হয়নি এই অবস্থা। আর ওই যে পুরোনো রেল গেট, রেল গেট ঠিক আছে। আর দেখা যাক বন্ধুরা মানে এই রেল লাইনে কবে কাজ কমপ্লিট হচ্ছে, এটা ধরো আমাদের বীরভূম বাসের স্বপ্ন বলতে পারো, ঠিক আছে। কারণ ষাট জন অফিসার রয়েছে যাবে, অসুবিধা নাই, ঠিক আছে, বীরভূমের গাড়ি তো চাপ নাই। আর এই যে বন্ধুরা এখানটা কমপ্লিট করার জন্য রেল গেটটা বন্ধ করলে, এবার দেখা যাক বন্ধুরা কবে কি হচ্ছে। আর এই যে লোড লোড গাড়ি কোন দিকে এলো, হয়তো সাইডে পাক দিয়ে পাক দিয়ে এসছে, ঠিক আছে। আর এই যে খালি গাড়িটা এই দিক দিয়ে ঘুরে যাচ্ছে এখন বর্তমানে, আগে এইদিকে যাওয়া আসা হচ্ছিল। আর রেল লাইনটা কুড়িয়েও দিয়েছে কিন্তু, ঠিক আছে, মানে সম্পূর্ণভাবে বন্ধ করেছে। আর স্কুলটার জন্য মানে ঠিক আছে, ঠিক আছে বন্ধুরা, চলো আস্তে আস্তে যাই এখানে। বন্ধুরা এই মোহাম্মদ বাজার ঢুকে গেলাম, আর এখন বেজে গেল বন্ধুরা দুটোর মতো। মোহাম্মদ বাজার থেকে সিউড়ি বন্ধুরা রাস্তা মাত্র বারো তেরো কিলোমিটার, ঠিক আছে। এই রাস্তাটুকু আসতেই বন্ধুরা এক থেকে দেড় ঘন্টা টাইম লেগেছে, কি বলবো। আর এখানে বন্ধুরা পুলিশ আটকে দিচ্ছে না, ডান দিকে সাইকেল রাস্তায় ঘুরিয়ে দিচ্ছে। এখন দেখি কি বন্ধুরা সিংহের রাস্তায় যেয়ে কোনো মানে উপায় বের করতে পারছে নাকি, ঠিক আছে। আর বলছে প্রচুর জাম লেগে গেছে বলছে নাকি, আর হয়তো দেখতে পাচ্ছি ব্যারিয়ার লাগিয়ে দিয়েছে, ঠিক আছে। ওইদিকে কোনো মতেই ধরো গাড়ি ঢুকতে দেয় না। আর এই সমস্ত গাড়ি ধরো এই রোডে এখন পারাপার করবে, আর এই রোড তো সিঙ্গেল রোড তো জাম লেগে যাবে, কিছু করার নাই কিন্তু, ঠিক আছে। এবার দেখা যাক বন্ধুরা যদি রায়পুর পাম্প অবধি পৌঁছায় তাহলেও যেন জানে শান্তি আসবে। তার কারণ হলো আমার রায়পুর পাম্পে ধরো চার চাকা গাড়িটা লেগে আছে, আজকে তিন দিন চার দিন ধরে চার চাকা গাড়িটা লেগে আছে, ধুলেও তো অবস্থা খারাপ বলছে। একজন আমাকে ফোন করলে বলছে চার চাকা চিনতেই পারা যায় না, ঠিক আছে। ওখানে নিয়ে এসেই ভুল করলাম, কি বলবো আর। ঠিক আছে বন্ধু, চলো দেখি যাই কিরকম পজিশন হচ্ছে আগে দেখা যাক। বাগলা মোড় পৌঁছালাম, আর এখন বেজে গেলো দুটোর মতো। বন্ধুরা কোনো দিকে রাস্তা গাড়ি যাওয়ার রাস্তা নাই, ঠিক আছে। শেষ পর্যন্ত কি করবো, এই ঝোলা ঝম্পর গুটিয়ে এলে আপনি বাড়ি যাচ্ছি। আর এই গাড়ি আমার লোডে যাবে শালবাদলা পাক দিয়ে, ঠিক আছে। এইদিকে রাস্তায় গাড়ি যাওয়ার মতো কোনো জায়গাই নাই, কিন্তু কি করবো বন্ধুরা, উপায় তো নাই। এখন আজকে লোড হবে নাকি কিন্তু আদৌ জানি না, ঠিক আছে। এবার লোড যেদিন হবে সেদিন কিন্তু এই ব্লক শেষ হবে, এবার দেখা যাক। আর ব্রিজটা পজিশন আমাকে বিকেলে কিন্তু ধরো চার চাকাটা পাম্পে আনতে যেতে হবে, ঠিক আছে। এখান থেকে আমার ডাইরেক্ট ধরো টোটো ধরে বাড়ি চলে যাবে তো মোটামুটি দু দু তিন কিলোমিটার বাড়ি, কিন্তু ধরো আমাকে রায়পুর যেতে হবে আবার চার চাকাটা আনতে, ওইটা একটা সমস্যা, ঠিক আছে। ঠিক আছে চলো ফাইনালি বন্ধুরা এই বাড়ি পৌঁছালাম, আর এখন বেজে গেলো বন্ধুরা তিনটে মতো। বন্ধুরা কপাল দেখালাম, চার চাকা নিয়ে কাজে গেছি আর এই টোটোতে করে বাড়ি ফিরলাম, ঠিক আছে। আর বন্ধুরা আজকে বিকেলে অনুষ্ঠান আছে সাঁইথিয়া কলেজের নবীন বরণে, তো যেতে পারি, ওইটা ধরো মানে প্রত্যেক বছর যাই তো। আর আজকে বন্ধুরা দেরি হয়ে গেলো, তিনটে বেজে গেলো, তো অনুষ্ঠান অনুষ্ঠান দেখতে পাবো নাকি সেটা আদৌ জানি না, সেটা বিকেলেই দেখা যাবে।
আমি বাড়িগুলো সরিয়ে দিই
আর এই যে বন্ধুরা ডন দেখালাম মেকানিক করতে এসে বাড়িতে এসেই। কি করছো তুমি ওগুলা
গাই খাচ্ছি।
ঘর করছো?
হ্যাঁ, গো করছি
ও এগুলো কি কি বটে তোমার? এগুলো সব হ্যাঁ তোমার জিনিস।
আমার জিনিস।
আর এগুলো সব পাম্প থেকে গিফট পাই, ঠিক আছে বন্ধুরা, মানে সাবান সার্ফি, আর এগুলো এগুলোর লেগে কিনে নিয়ে আসছি, ও খাবার লেগে এগুলো কিনে নিয়েছি। আর বন্ধুরা ও পাল্লা যে বিস্কুট খেতে খুব ভালোবাসে, কিন্তু পাল্লা যে বিস্কুট আজকে পেলাম না বলে ও মানে আমাকে বকছে, ঠিক আছে। ঠিক আছে বন্ধু চলো বাই।
চলে এলাম সাঁইথিয়া রেল ব্রিজ। বন্ধুরা অনুষ্ঠান যাবার লেগে বেরিয়ে গেছিলাম রেডি হয়ে, সেই মুহূর্তে দেখছি যে আমার এখনো কিন্তু গাড়ি পড়ে আছে জামে, আর বিশাল জাম বলতে পারো, ঠিক আছে। দুদিকে কিন্তু সিল হয়ে গেছে, মানে ওই হাই রোডের গাড়ি এই ছোট রোডে চাপ নিতে পারবে না কোনো মতেই, ঠিক আছে। আবার আমার একটা হেল্পার কি ভুল করেছে, সে গাড়ি দুদিকে লক করে নেমে গেছিল, সাইডে কাস্টমার ও আবার ভেঙে দিয়েছে, কি বলবে। তাছাড়া ধরো গাড়ি গেট খুলবে না, সাইডে কাস্টমার বাধ্য হয়ে খুলেছে, তারপর ধরো গাড়ি চেপেছে, ঠিক আছে। দেখতে পাচ্ছি বন্ধুরা জাম কিরকম। আর এখনো পর্যন্ত কিন্তু আমার হেল্পার খাবার খায়নি, আর আমি বাড়ি থেকে ভাত খেয়ে আর খেয়ে চলে এলাম। আর এই মজা দেখলাম সাইডে কাঁচ ফাঁচ গাড়িতে ভেঙে আর করে একাকার। ভালো প্লেয়ার ভাই, হ্যাঁ ভালো প্লেয়ার, মোটামুটি তিন তিন চারশো টাকা লল, কিছু করার নাই কিন্তু, ঠিক আছে। আর এই গাড়িগুলো সব মানে পাচামি থেকে মল্লারপুর হয়ে সব পাক দিয়ে আসছে, কি বলবো বন্ধুরা, ঠিক আছে।
আমরা অনুষ্ঠান দেখতে চলে গেছিলাম, আর সেই মুহূর্তে আমার মনে পড়ে যে ও এখনো খাবার খায়নি, ঠিক আছে। এখন পাঁচটা বাজতে চললো, এখনো কিন্তু খাবার খায়নি। সেই জন্য বন্ধুরা আমার বাইকটা দিলাম, বললাম তো খাবারটা খেয়ে আয়, আমি গাড়িটা বাড়াই। তা করতেই বন্ধুরা জাম ছেড়ে গেছে, ঠিক আছে। এই আমি গরুহাটা পৌঁছে গেছি, কিন্তু সামনেই আছে গরুহাট, এখানে পৌঁছে গেছি। আর বন্ধুরা এই কাঁচটাও দেখলাম ওখানে ফাঁকা করে দিল, মানে ছাড়িয়ে দিয়েছে, কেবিনের ভিতরে কোথাও রেখেছে। কি বলবে বন্ধুরা, এত ভোলা মন না, ওকে এত বকছি যে কাজটা শিখে লে, কাজটা ভালো করে কর, যে কাজটা করবি হেলা বেশি করে করিস না, ঠিক আছে। আর দুদিকে লক করে যদি নেমে যায় তো কোনো কিছু করার নাই, ঠিক আছে। গাড়িটা খোলা, সেই মুহূর্তে দুটো কাঁচ আছে খুলতে হবে, নাহলে ধরো কাঁচ ভাঙতে হবে, তাছাড়া কিন্তু উপায় নাই। এবার খেয়ে দিয়ে আসুক কতক্ষণ আসছে, ঠিক আছে। তারপর যদি হয়তো অনুষ্ঠান দেখবো, নাহলে দেখবো না। আগে প্যাট আগে, ঠিক আছে। আমার আমি যেমন ধরো বাড়ি থেকে খাওয়া দাওয়া করে চান করে চলে এসেছি, ও তো ধরো গাড়িতে জামে পড়েই আছে, এখন ও যদি কিছু করতেও পারে না, আর গাড়ি ছেড়ে কোথাও যেতেও পারে না, ঠিক আছে। মানে গাড়ি ছেড়ে গেলেই ধরো চুরি করবে আর করবে, এরকম একটা ভয় লাগে। হ্যাঁ, মানে লক থাকলে কি হয়, গাড়ি লক করে নেমে যাবে, কিন্তু ধরো লক নাই বলেই বললাম তুই খেয়ে আয়, তারপর আমি রয়েছি, তারপর যা হবে দেখা যাবে। এই আবার কাজে চলে এলাম, লোড হবে না হবে না করতে করতে যা হোক লোড হয়েছে, ঠিক আছে, অনেক কষ্ট করে বলতে পারো। নিয়ে এখন যাচ্ছি বন্ধুরা, এই আমাদের গ্রামের ভিতরের রাস্তা, যেটা পুরাতন গ্রাম রাস্তায় যাচ্ছে, এই রাস্তায় তোমাদেরকে আগে আমি ভিডিও করে দেখিয়েছি, এই রাস্তাটাই এখন কত হয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। আর আমাদের যে মোহাম্মদ ব্রিজটা আছে, ওটা ধরো কবে ঠিক হবে এখন বলা মুশকিল। আর এই এই আমার পাইলট বসে আছে। বন্ধুরা এত রাতে আমি কাজে আসতাম না, ঠিক আছে, ভোর দিয়ে কাজে আসতাম, কিন্তু বাধ্য হয়ে আমাকে আসতে হলো। তার কারণ হলো কি বলতো, এই রাস্তায় পুলিশের গাড়ি ঢুকতে দিচ্ছিল না। নিয়ে আমি ধরো এলাম, নিয়ে তারপর ধরো ভিডিও ফিডিও করতে লাগলাম, নিয়ে পুলিশ বলছে যা যা ঢুক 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 ঢুক, নিয়ে তারপর গাড়ি ঢুকাইলি, নিয়ে তারপর সব গাড়িগুলোকে ছেড়ে দিলি, ঠিক আছে। আর এই রাস্তায় বলছে কিছু কিছু জায়গায় চাঁদা লেগে গেছে। আমার ভাই আগে গেল, ঠিক আছে, আমার ভাই দশটার আগে পেরিয়ে গেছে, তখন মানে সিভিক পুলিশ টুলিশ কেউ ছিল না, তখন ধরো মানে চাঁদা নিয়েছে অনেক জায়গায়, ঠিক আছে, দেড় দুশো টাকা প্রায় চাঁদা লেগেছে। বললাম বেশ ঠিক আছে, দেড় দুশো টাকা লাগুক তাও ভালো, মানে ঠান্ডায় যেতে হবে না তো, ওটা চিন্তা করলাম। আর চার চাকাও নাই। আর বন্ধুরা গাড়িতে আমি উঠে দেখছি মনে হচ্ছে আমার গাড়িতে এসি চলছে, ঠিক আছে। তার কারণ হচ্ছে কাজ তো নাই না, মানে ভরুয়া করে হাওয়াগুলো আসছে, মনে হচ্ছে এসি চলছে, কি বলবো বন্ধুরা, ঠিক আছে। আর এই গ্রামের রাস্তাটা এই সাইডে আছে একটা বন্ধুরা, একটা পাহাড় আছে, যুগি পাহাড় বলে নাম, মানে পিকনিক স্পট ছিল। এখন বর্তমানে ধরো মানে মারোয়াড়িরা সব বন্ধ করে দিয়েছে পাঁচিল দিয়ে আর দিয়ে, তোমাদের দেখাচ্ছি। আর এই বন্ধুরা এই বাউন্ডারিটা দেখতে পেয়েছো, মোটামুটি ধরো কুড়ি বিঘে এরিয়া জুড়ে বাউন্ডারি আছে। আর এখানে একটা পাহাড়ও আছে, দিনের বেলাতে এলে তোমাদের দেখাবো। আজকে দিনের বেলাতেও কিন্তু ঢুকতে পারিনি, আমি পাক দিয়ে এসেছি, ঠিক আছে। আবার আমি দেখছি আমার বাড়ির পাশ হয়ে গাড়ি যাচ্ছে, ঠিক আছে, সিঙ্গেল রাস্তা, ওই গাড়ির দিকে ওই রাস্তাতে আঠারো জায়গা ভরে দিচ্ছে, কি বলবে বলো। আমি তাহলে বোকা, আমি গাড়িটাকে মল্লারপুর পাক দিয়ে নিয়ে এলাম, কি বলবো বন্ধুরা, ঠিক আছে। ঠিক আছে চলো আগে যাই, দেখি আবার চাঁদা লাগছে নাকি, চলো। আর এই বন্ধুরা চাঁদা তুলছে, এই যে দেখে নাও, হ্যাঁ আবার মারপিটও লেগে গেছে নিজেদের মধ্যে বলতে পারো, ঠিক আছে। এখন কি হয়েছে কে জানে, এবার পুলিশ আসুক তবে ছাড়ি কোথায়, হয় মারপিট লেগেছে, ভালোই মারপিট লেগেছে, কি হয়েছে কে জানে। চাঁদা তুলছে নি, আবার মার মার দিচ্ছে মনে হয় ড্রাইভারকে, ঠিক আছে। কি বলবো বলতো, এই রাত্রেবেলাতে মানে এই প্রথম একদিন গাড়ি দিচ্ছে তো এরকম অত্যাচার করতে লেগেছে, ঠিক আছে। এই গ্রামটার নাম হচ্ছে উস্কু।
এই বন্ধুরা দেখে নাও, এখনো কিন্তু ঝামেলা চলছে। বন্ধুরা এখানে ঘটনাটা কি হচ্ছে, কিছু লোক চাঁদা তুলছে নিয়ে আর দুজন মোটরসাইকেল বাইকওয়ালা আসছে, ঠিক আছে। ওরা বলছে দু একদিন গাড়ি পেরেছে তোরা চাঁদা কেন তুলবি, নিয়ে এরকম করে কিন্তু ঝগড়া লেগেছে, মারপিট লেগেছে, ঠিক আছে। মানে একদল ভালো একদল খারাপ বলতে পারো, কিন্তু আমাদের কাছে চাঁদা ফাঁদা নিলে না, আমরা ধরো বিন্দাস পেরিয়ে গেলাম। এবার আগেও এক জায়গায় চাঁদা লিখছি, এবার দেখা যাক কি করছে।
এই রাস্তার মধ্যে বন্ধুরা এখানে একটা ব্রিজ আছে, এটাই খতরনাক। তোমাদেরকে আমি আগে ভিডিও করেছি, ঠিক আছে। আগে কিন্তু যাওয়া যাতায়াতে কোনো অসুবিধা ছিল না, ঠিক আছে, কোনো গাড়িতে হইতো না, আমি ধরো একাই যেতাম। এখন ধরো অনেক গাড়ি হয়ে গেছে, মানে আর যেতে যায় না বলতে পারো, ঠিক আছে। অনেক কষ্ট করে ঢুকলাম, এই যে খালি গাড়িটাও পাস করেনি, কি বলবো আর। আর এই ব্রিজটা দেখতে পাচ্ছি কত ডেঞ্জারাস, এখানে চড়াইটা খুব মানে হেভি চড়াই বলতে পারো। আর সামনে যে গ্রামটা আছে সেই গ্রামটার নাম হচ্ছে গিরিপুর। আর এই গ্রামেই আমাদের মানে আমাদের যত গ্রামের লোক আছে এই গ্রামেই মাঠ কিনেছে, ঠিক আছে। আমার বাবাও কিনেছে এক বিঘে এখানে মাঠ, ঠিক আছে। এই এইদিকে মাঠ কিন্তু সস্তা অনেক, আর আমাদের ওইদিকে মাঠ মানে জমি প্রচুর দাম বলতে পারো।
অনেক কষ্ট করে যদি
ঠিক আছে, মেন রোড ধরলাম তো মেন রোড উঠে দেখি ফুল জাম, ঠিক আছে। যে মোড়ে উঠেছি আঙ্গাগড়িয়া মোড়ে উঠেছি, আঙ্গাগড়িয়া মোড় থেকে ফুল জাম লেগেছে, মানে গাড়ি হিলেও না চড়েও না, কি করবো এখন চিন্তায় পড়ে আছি। আর বন্ধুরা জাম যে খানিকাতে জাম তাও লয়, ঠিক আছে, মানে বিশাল জাম বলতে পারো, ঠিক আছে। জামটা তোমাদেরকে ম্যাপে যা হালকা করে দেখিয়ে দিই, এই যে লাল সিগন্যাল হয়ে রয়েছে না, গোটাটাই কিন্তু ফুল জাম লেগে রয়েছে। এবার ইহা যেতে সকাল হয়ে যাবে না কি হবে সে অপরবেলায় জানে একমাত্র। আর এখানে গাড়িতে ঘুমাতেও পারবো না, যে লক করে আমি ঘুমাবো সেটাও লক করে ঘুমাতে পারবো না এই গাড়ি কাছে লেগে। আর ঠান্ডাও লাগছে কি বলবো বন্ধুরা, ঠিক আছে। আর এই কাঁচটার জন্যই কিন্তু আজকে লোড করলাম, তার কারণ হচ্ছে আমার গাড়িতে ধরো ড্রোন ফ্রোন আছে, কেউ যদি চুরি ফুরি করলে ওটাও একটা চিন্তার বিষয়, ঠিক আছে। আর এখানে বসে রয়েছে এই যে বাচ্চু, বাচ্চু এইদিকে মানে আঙ্গা করে মোড় দিকে ঢুকবে বলছে, তা ধরো খালি গাড়ি ঢুকতে দেয় না, ঠিক আছে। লোড গাড়ি আমরা কোনো রকম বেরিয়ে এলাম, কিন্তু খালি গাড়ি ঢুকতে দেয় না। এবার দেখা যাক কি করছে। আর বাচ্চু সকালবেলা গিয়েছিল, সকালবেলা যখন ফোন করলে আমি যখন মুড়ি খাচ্ছিলাম তখন ও দুর্গাপুর খালি করতে গেছিল, দুর্গাপুর খালি করে এই আর ঢুকতেও পারছে না কোথাও না। দুর্গাপুর ক টাকা ভাড়া পেলে বাচ্চু? সাতশো চল্লিশ টাকা, সাতশো চল্লিশ টাকা দুর্গাপুর ভাড়া টেলারে। কটা মাল নিয়েছে? চল্লিশ টন, চল্লিশ টন চারশো, চল্লিশ টন চারশো ভাড়া মাল নিয়ে গেছিলো, ভালোই টাকা বেঁচে গেছে। খড়গপুর থেকে ভালো নয়, খড়গপুর মানে কি বলে গো বাচ্চু, ধরো খড়গপুর চলে তো কন্টিনিউ, মানে খড়গপুরে অত টাকাও পাচ্ছে না, চার দিনে বলছে কুড়ি হাজার টাকা বাইশ হাজার টাকা বাঁচছে। তো এখানে ডেলি ট্রিপ করে ধরো আট দশ হাজার টাকা বেঁচেছে, এটাই ভালো, ঠিক আছে। কিন্তু খাওয়া দাওয়াতেই সাথে। আর এখানে ধরো ড্রাইভারেরও পয়সাটা হবে, ডেলি ট্রিপ হলে ড্রাইভারেরও পয়সাটা হবে, ঠিক আছে। দেখি কতক্ষণে জাম ছাড়ছে, যা আর জাম ছাড়বে বলে মনে হচ্ছে না, ঠিক আছে। জাম ছাড়বে মনে হচ্ছে, আর এই সকাল হয়ে যাবে। আর ওই মানে বাচ্চু দোলা যদি আমি ধরো কোনো রকম পেরিয়ে যেতে পারি, ঠিক আছে, বাচ্চু দোলা সম্ভবই নয় আজকে বেরোনো, ও ঘুমাতেই হবে, ঠিক আছে। চলো গুড নাইট।
এক জায়গাতে পাঁচ ঘন্টা গাড়ি থাকার পর যা হোক ফাইনালি বন্ধুরা গাড়ি বাইরলো, ঠিক আছে। এই শালা ঘুমিয়ে গেছিল রাস্তার মধ্যে, সবাই কিন্তু আমরা পিছনে পড়ে থাকি, সব লাটে কিন্তু গাড়ি পড়েছিল, কি বলবো বন্ধুরা, এত রাগ লাগছে না দেখে। এখন বেজে গেল বন্ধুরা প্রায় সাড়ে তিনটে মতো, এক জায়গাতে পাঁচ ঘন্টা থাকা মানে সোজা ব্যাপার। আর বন্ধুরা আমি কিন্তু জেগে বসেই আছি, ঠিক আছে, আমি এক ফোঁটা কিন্তু ঘুমাইনি। শেষ পর্যন্ত আমি যখন মানে জেগে থাকতে পারছি না তখন থেকে তখন আমার পাইলটকে ওঠাই যে উঠ, আমি আর বসে থাকতে পারছি না, ঠিক আছে। এই উঠলো নি, তারপরে বলছে গাড়ি বাড়ছি, তারপরে ধরো উঠলাম, ঠিক আছে। আর তারপর দেখি বন্ধুরা রোড কিন্তু সামনে পুরো ফাঁকা, ওই সালার লেগে জামে পড়েছিলাম, কি বলবো আর বলো। ঠিক আছে চলো দেখি আগে আবার জাম পেয়েছি,
ফাইনালি বন্ধুরা এই সাইন্সের সিটি ঢুকলাম, আর এখন বেজে গেল বন্ধুরা চারটে মতো। যাই হোক বন্ধুরা খতরনাক জাম থেকে ছেড়ে বেরোলাম। এখন এই পেরোচ্ছি আমি থানা। এখান থেকে বন্ধুরা আগে কিন্তু সোজা যাওয়া হয়তো, ঠিক আছে। এখন ধরো ওই রাস্তাটা বর্তমানে বন্ধ আছে, আমাকে এখন পাক দিয়ে যেতে হবে বাইপাস ধরে, ঠিক আছে। তোমাদেরকে দেখিয়েছি তার লেগে না, এই দেখালাম। আর বন্ধুরা আজকে যা জাম লেগেছিল বলতে পারো মানে ইতিহাসের সর্বোচ্চ, ঠিক আছে। হাই রোডে গাড়ি, এই রোডে মানে এত গাড়ি চলা সম্ভবই নয়, ঠিক আছে। তাও কিন্তু বর্তমানে তো উপায় তো নাই, এই রোড ছাড়া কোনো উপায়ও নাই, এই রোডেই চালাইতে হয়েছে, ঠিক আছে। এবার দু চার দিন ধরো চললে তারপর ধরো আস্তে আস্তে গাড়ির সংখ্যাটা কমে যাবে, কারণ ধরো মানে মোড়গ্রাম মোড়গ্রাম টু কুলিকান্দি এদিকে টানবে কেউ, ঠিক আছে। অনেক রাস্তা দিয়ে টানার উপায় আছে। এবার এক দুদিন ধরো এরকম জাম থাকবে, কিছু করার নাই। আর ব্রিজটা যে এখন কবে ঠিক হবে তার কোনো মানে এখন সঠিক তথ্যও দেয়নি যে আজকের মধ্যে ঠিক হয়ে যাবে বা কিছু, এরকম তথ্যও দেয়নি, বলছে ভেঙে গেছে। এবং সকালে মানে কি বিকেলবেলা দিকে শুনলাম যে ধরো মানে বাস চলাচল করছে, টোটো চলাচল করছে, কিন্তু বড় গাড়ি একদমই চলাচল করে না। আর ব্রিজটার হালও খুব খারাপ, তোমাদেরকে আগেও বলেছি আমি, ঠিক আছে, যে ধরো আজ নেই তো কালও ভেঙে পড়বেই। তো সর্বপ্রথম ওভারলোড বন্ধ করতে হতো, ঠিক আছে। dumper এ তোমাদেরকে ভিডিও দেখেছি আশি টন নব্বই টন করে মাল নিয়েছে, সে গাড়িগুলোকে বন্ধ করে না, ঠিক আছে। যখন ভেঙে দিয়েছে তখন সবাইকে বন্ধ কর, হ্যাঁ না ভাঙার আগে মানে সবাই চলবে, কি বলবো বন্ধুরা। আর এত জাম ঠেললাম মানে মাথা হ্যাং হয়ে গেলো বলতে পারো, ঠিক আছে। আর এই সাইডে সিটিটা পাই করে দিয়েই আমি আমার পাইলটকে খানি দুবো খানি গাড়ি চালাইতে, তাছাড়া ধরো মানে চালানো সম্ভব নয়, ঠিক আছে। একা ধরো এত গাড়ি চালানো মানে ই হয়ে যাবে, শরীরে অসুবিধা হয়ে যাবে। এখানে তো সাইড হবে, ও যে সাইড দিয়েছে আমাকে, ও তো মানে ভালো জায়গা দিয়ে এখানে দাঁড়িয়ে গেছে বলতে পারো, ঠিক আছে। সিমেন্টের গাড়ি বটে, এবারে ওখান থেকে সাইড দিয়ে দিই, ঠিক আছে। ঠিক আছে চলো আস্তে আস্তে এখান থেকে বেরিয়ে যাই।
গুড মর্নিং বন্ধুরা।
এই মাত্র ঘুম থেকে উঠলাম, আর এখন পেরো পেরেছি বন্ধুরা পাড়ই পাড়ই পেরিয়ে গেছি আমি, বংলুচাঁদের ওই জায়গাটা ঢুকছি আমি। আর এখন এই ড্রাইভিং করছে এই আমার পাইলট, ওকে দিয়েছি। ওখানে ঠান্ডাতে বন্ধুরা বসে থাকতে ইচ্ছা হয় না, ঠিক আছে। যে ওখানে বসে গাড়ি চালাবো হালকা করে, ঠিক আছে, ওখানে যে বসে গাড়ি চালাবো একবারে ইচ্ছা হয় না, কি বলবো, এত ঠান্ডা লাগছে যে ভিতরে হাওয়া ঢুকছে, বেড়ে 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 লাইট বেড়ে বেড়ে দাঁড়িয়ে গেছে দাঁড়িয়ে গেছে, চল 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 চল, ভালো বড় বেড়া। ওরা কিন্তু ইজিলি ঢুকে দিতে পারতো সবাই ইচ্ছা করলে, সবাই দাঁড়িয়ে গেছে বল। আর এখান থেকে বন্ধুরা কসবা যাওয়া হয় বঙ্গোচ্ছাদের বাড়ি, আর হ্যান ত্যান ধানাই মোড় বাস স্টপ। আর এইদিকে কিন্তু খেজুরের গুড় এখন বর্তমানে স্পেশাল বলতে পারো, ঠিক আছে। দেখতে পাচ্ছি কত খেজুরের মানে গুড় তৈরি করছে এদিকে, সব খেজুর খেজুর একাই নিয়ে আছে। ঠিক আছে বন্ধু চলো আগে জায়গায় মুখ পুজিয়ে চাটা খাই, আমার মুখ থেকে কথা বেরোচ্ছে না, লেগে যাচ্ছে বলতে পারো, ঠিক আছে।
ফাইনালি বন্ধুরা চললাম এই ইলামবাজার জঙ্গল।
চলো
বন্ধুরা এই সাইডে গাড়ি দাঁড় করালাম। আর বন্ধুরা এইখানে গাড়ি লাগিয়ে বন্ধুরা আগের দিন কিন্তু পুলিশের কাছে কেস খেয়েছিলাম। পুলিশ ভ্যানটা কি হয়েছিল, ইলামবাজার থেকে বোলপুর যাচ্ছিল, ঠিক আছে। রানিং এ সেই মুহূর্তে আমার গাড়িটা দেখালে যে একটা রোডের ওপরে আছে,
নম্বর প্লেটের ছবি তুলে নেয়, নিয়ে চলে যায়, ঠিক আছে। কিছু মানে মুখে কিছু কথাই বলে না এখন পুলিশে, যে কেস দেবো বা কিছু কিছু কথাই বলে না, যেতে যেতে বন্ধুরা পাঁচশো টাকা কেস ঢুকে যায়। কি বলে বলো তো, আজকেও দাঁড় করেছি রিক্সে বলতে পারো, ঠিক আছে। দুটো জায়গায় নামাই না, তার কারণ হচ্ছে এক জায়গায় সিঙ্গেল হয়ে যাবে, ঠিক আছে, সেই জন্য দুটো জায়গায় নামাই না। আর আজকে বন্ধুরা আমরা কিন্তু চা খাইনি, ঠিক আছে, তার কারণ হলো চা খেতে দাঁড়াইলাম, তারপর দেখি মিষ্টি রয়েছে, দুজনে তিনটে করে মিষ্টি খেলাম, অতই পেট ভরে গেল। এখন আগে যে ধরো খালি ফালি কমপ্লিট করবো মুড়ি খাবো, ঠিক আছে। আর বন্ধুরা ইলামবাজার জঙ্গলে আমরা দাঁড়াই কেন সেটা তোমাদের একটা বলে দিই, তার কারণ হচ্ছে আমাদের বাথরুম, ঠিক আছে। আর বিদেশে কি হয়, বিদেশে ধরো ড্রাইভারদের জন্য আলাদা টয়লেট থাকে, আর থাকে ই থাকে স্পেশাল করে, ঠিক আছে। আমাদের জন্য কিন্তু তা নয়, হাইওয়ে তো পাবে, কিন্তু ধরো মানে এনেছে সেগুলো ধরো অত্যন্ত অবস্থা খারাপ, মানে মানে ঢুকতে পারে না তুমি এমন অবস্থা। তো আমাদের ধরো মাঠ ঘাটি ভালো বলতে পারো, ঠিক আছে, জঙ্গলের মধ্যে আর ফাঁকা জায়গার মধ্যে রিল্যাক্সে, ঠিক আছে। তোমরা ওনাকে জিজ্ঞেস করেছি বাথরুম কোথাও কোথাও, এগুলোই ধরো আমাদের বাথরুম, কে আছে বিন্দাস রিল্যাক্সে, কোনো টেনশন নাই, ঠিক আছে বন্ধুরা। ঠিক আছে বন্ধু, চলো এখানে খানিকক্ষণ দাঁড়াই নিয়ে বেরিয়ে যাবো, চলো। ফাইনাল মতো খালি ফালি কমপ্লিট করে বেরিয়ে গেলাম। আর এখন বেজে গেলো নটা। বন্ধুরা ধরলো কোথাও দাঁড়াইনি তো, আজকে সকাল সকাল যা হোক খালি করতে পারলাম। আর অন্যদিন এগারোটা বারোটা বেজে যায়, মুড়ি খেতে পাই না আর পাই না, ঠিক আছে, কি বলবো আর। আর এই আমার পাইলট চালাচ্ছে এখন, পাইলটকে পাইলটও তোমাদের কথা শোনাবো, ঠিক আছে, একদিন। পাইলট আমার মতোই, ঠিক আছে, মানে কথা লেগে যায় মুখে, এবং আমারও ধরো লেগে যায় তো, ঠিক আছে, আমার অল্প লাগে আর বেশি লাগে। কোথা থেকে লোড করলি ভাই? তালবান, ঠিক আছে, তালবানটাই বললে তুমি যদি ধরো স্পিডে বলতে বলো তখন কিন্তু বলতে পারে না। আর এখানে দেখলাম কত প্লাস্টিক জড়ো করেছে বন্ধুরা এই ব্যবসা, ঠিক আছে। আমরা বাঁকুড়া যখন খালি করলাম, মুর্শিদাবাদের মানে দুটো ছেলে ছিল আমাকে চিনে আছে, বলছে ভাই তুমি ভিডিও করো না, হ্যাঁ, নিয়ে এখানে বাঁকুড়া ওখানে ফেরি ফেরি ব্যবসা করে, ঠিক আছে। নিয়ে বললাম এই ফেরি ব্যবসা করে তুমি কত টাকা ইনকাম করো? হাজার বারোশো টাকা পার ডে হয়ে যায়। বললাম, এই ফেরি ব্যবসা ছেলে কই ধরবো নাকি, কি বলবো আর, ঠিক আছে। আর এখানে চলছে এই যে বন্ধুরা ধান কাটা, ধান কাটা মেশিন নিয়ে নেবো পরের বছর, ঠিক আছে। দেখে নাও বন্ধুরা কিন্তু ধান ধান একদম পুরো কিন্তু মাঠটা শুয়ে গেছে, ঠিক আছে। ওই ধানকে কাটছে একদম মানে ই করে একদম গুড়ি গুড়ি গুড়ি, ঠিক আছে। হাতে কাটা সম্ভবই নয়, মেশিন বলেই কাটতে। আর বন্ধুরা কালকে রাত্রে দেখলি আমি ধরো মোটর সাইকেল ডেউচাতে লাগিয়ে দিয়েছি, চার চাকাটা আছে মন্ডলবাবু পাম্পে, এবার ডেউচাও যেতে পারবো না, মন্ডলবাবু পাম্পও যেতে পারবো না, ঠিক আছে। আবার আজ কি করে বাড়ি গেছি দেখা যাক, ঠিক আছে। বন্ধুরা প্রচুর অসুবিধার মধ্যে পড়ে গেছে, ব্রিজটা ভাঙাতে কি বলবো। আর এই যে কবে ঠিক হবে সেটাও মানে এখনো কোনো ডেট, সঠিক ডেট দেয়নি। অনেকে বলছে ঠিক হয়ে গেছে আর গেছে, এখানে অ্যাক্সিডেন্ট হয়ে যাবে, কাঁচ ফাঁচ ভেঙে পড়ে রয়েছে।
আর রোডে এখন প্রতিনিয়ত অ্যাক্সিডেন্ট হয়েছে, কি বলবো বন্ধুরা, ঠিক আছে। তাও ধরো হেল্পারকে আজকে ধরো মানে এই সিঙ্গেল রাস্তায় গাড়ি দিয়েছিলাম, খানি চালিয়ে নিয়ে এলো তাও। আর এখন ব্রিজ ঠিক না অবধি গাড়ি চালা টোটালি লস, কিন্তু তাও মালিক বলছে চালা, ঠিক আছে।
ঠিক আছে, অনেকটা হেল্প।
আমাদের সমস্ত গাড়ি লোড হচ্ছে, এবং ধরো আমরা লোকাল ছেলে তো বলি ধরো ওই ডেউচার রাস্তায় ঢুকতে বেশি, আবার ধরো যারা বাইরে তারা ধরো আবার মল্লারপুর পাক দিয়ে আসতে হবে কিন্তু। আর খালি গাড়ি যাওয়ার সময় দেখতে পেলাম আমি ধরো মল্লারপুর পাক দিয়ে গিয়েছি, আবার আজকে দেখি আমার গ্রামের ভিতর হয়ে যাবো, আমার আমাদের গ্রাম হয়ে, ঠিক আছে। কালকে দেখলাম আঠেরো জায়গা ভরে দিয়েছে আমার গ্রামের ভিতর নিয়ে, ঠিক আছে। আর আমি ধরো অত ফাঁক দিয়ে গেলাম, মানে এক জায়গায় ইলেকট্রিক তার আছে তো ওখানে লেগে যায়, আমি ওইটাই ভয় করলাম, কারণ আমি যখন প্রথম ডালাবড়ি ডালাবড়ি আমার নিজে ছিল না, তখন ওইদিকে ইলেকট্রিক তার ছিঁড়ে দিয়েছিলাম, ঠিক আছে, সেই জন্য হয়ে যাচ্ছিলাম না। এবার দেখা যাক এই টিপে চলে যাবো ভাবছি, মানে অত পাক দেওয়ার দরকার নাই, অত জাম ঠেলার দরকার নাই, ঠিক আছে। ঠিক আছে, চলো ভালো থেকো, সুখে থেকো, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।